উত্তর দিনাজপুরে পিছিয়ে পড়া তকমা মুছে দিতে চান রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। মাত্র এক বছর আগে কার্তিকবাবু কেন্দ্রীয় সড়ক যোগাযোগ মন্ত্রী নীতিন গডকরির সঙ্গে দেখা করে raiganj বারসই সড়কপথ নির্মাণের জন্য দাবি জানিয়ে এসেছিলেন। কেন্দ্রীয় সড়ক যোগাযোগ মন্ত্রী রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপালের আবেদনে সাড়া দিয়ে raiganj থেকে বারসই পর্যন্ত 22 কিলোমিটার সড়ক নির্মাণের জন্য একটি ডিটেইল প্রজেক্ট রিপোর্ট বা ডিপিআর তৈরির নির্দেশ দিয়েছেন। প্রাথমিক পর্যায়ে টেন্ডারের কাজও শেষ হয়ে গেছে, শীঘ্রই ডিপিআর তৈরির কাজ শুরু হবে। রায়গঞ্জের সাংসদের আশা, ডিপিআর জমা পড়লে সড়ক নির্মাণের ক্ষেত্রে সমস্যা অনেকটাই কমে আসবে। সোমবার এমন খবর সামনে আসতে দিল্লি থেকে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল কি কি বলেছেন শুনুন।
নমস্কার, আমি কার্তিক চন্দ্রপাল, আপনাদের ঘরের ছেলে। আপনারা আমাকে গত লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী করেছিলেন এবং আপনাদের অনেক দাবি ছিল। সেই দাবির মধ্যে একটা মূল দাবি ছিল raiganj বারসই সড়ক রোড। আপনারা শুনে খুব আনন্দিত হবেন। আমি এই ব্যাপারে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরিজির কাছে বারে বারে আমি অনুমোদনের জন্য গিয়েছিলাম। এনএইচএআই দপ্তর, আপনারা ইতিমধ্যে জেনেছেন, এনএইচএআই দপ্তর 1,85,00,000 টাকা ব্যয় এই ডিপিআর তৈরির অনুমোদন দিয়েছে। এই ডিপিআরে প্রাথমিকভাবে রাস্তাটা কোন দিক দিয়ে যাবে, কিভাবে হবে, সমস্ত ডিপিআর তৈরি হয়ে যাবে, তারপরে কাজ শুরু হবে। আমি আমার raiganj লোকসভাবাসীর কাছে আরও একটু অনুরোধ করছি, আপনারা এর আগেও আশীর্বাদ করেছেন, আমাকে আরেকটু আশীর্বাদ করুন, আমি যাতে আপনাদের আরও অনেকগুলো দাবি রয়েছে সেই দাবিগুলো পূরণ করতে পারি এবং আমার জেলা যে পিছিয়ে রয়েছে সেই পিছিয়ে পড়া তকমাটা যেন আমি সরিয়ে দিতে পারি। নমস্কার।
রিপোর্ট। অন্যদিকে রায়গঞ্জের মহাত্মা গান্ধী রোডে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় থেকে মাইক যোগে সাংসদের সাফল্যের বিষয়টি প্রচারে আনা হয়। তারা টোটো করে এটি শহরবাসীর কাছে জানাতে উদ্যোগী হয়েছেন। তবে এমন খবরে যার পর নাই খুশি উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জের মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata.
তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।